মধ্যে আমার যাবজ্জীবন কারাদণ্ড লেখা। মেরে পেয়ারে দোস্ত আজিজ, ওই দিনটা বড় ভয়াবহ দিন, ওই দিবসটা বড় অসহায়ত্বের দিবস। এমন অসহায়ত্ব, এমন অসহায়ত্ব কোরআনে কারীমে এমনভাবে বর্ণিত। আজকে আমার আপনার পরিবার আছে, স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, পিতামাতা আছে, তাদের সুখের জন্য, তাদের জীবনকে সাবলীল করার জন্য, তাদেরকে এস্টাবলিশ করার জন্য আমি আপনি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল খেটে বেড়াচ্ছি কিনা বলেন? এই যে আমরা এখানে যে কয়জন আসলাম, আসা ছাড়া আশেপাশে অনেক।